আন্তরিক প্রণাম। একটি গুরুত্বপূর্ণ বিষয় আধ্যাত্ম পথে, যারা বিশ্লেষণ পথ ধরে চলছেন সেই লক্ষ্যের দিকে, মূলত তাদের উদ্দেশ্যে, আর গৌণভাবে দেখতে গেলে সকলেরই উদ্দেশ্যে যারা আধ্যাত্ম লক্ষ্যের যে প্রাপ্তি বা অনুভূতি সেই ইচ্ছা করেন। অনেক সময় দেখা যায় যারা বিশ্লেষণ মার্গে চলছেন, অর্থাৎ কোনো সাধু বা গুরু মুখ হতে শুনেছেন আত্মতত্ত্বের কথা বা আত্মানুসন্ধানের কথা, এই যে শ্রবণকারী বা যারা শুনেছেন, যে বা যারা, তারা সংসারের আর সমস্ত কর্ম যে বুদ্ধি দিয়ে করেন সেই বুদ্ধি দিয়ে এই আত্মতত্ত্ব বিচারের চেষ্টা করেন বা আত্মানুসন্ধানের চেষ্টা করেন। এই আত্মানুসন্ধান করতে করতে বহুদিন, সপ্তাহ, মাস, বছর কেটে যায়। বেশিরভাগ পথিক বা জিজ্ঞাসুর অন্তরে সেইরূপ সংশয়মুক্ত স্থিতি ফুটে ওঠে না যেটির জন্য আশা করা হয়। এই বিষয়ে কারণ কি? কারণ খোঁজ করতে গিয়ে দেখা গিয়েছে আমাদের বুদ্ধি বিকল্পযুক্ত। বিকল্পযুক্ত মানে কোনো একটি বিষয়ে সংশয়শূন্যভাবে স্থিত হতে পারে না বা অক্ষম। কোনো একটি কিছু বুঝল, নিশ্চয় করল, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটি ভাব এইরূপ যে অন্য রকম হতে পারে।
এই যে একটি বোঝা তার সঙ্গে অন্যরকমও হতে পারে, এই যে দুটো অবস্থা, এই দুটো অবস্থা নিয়ে যে অবস্থাটি, তাকেই বিকল্প যুক্ত অবস্থা বলা যায়। সাধারণত প্রত্যেকের মনই বিভিন্ন স্তরের বিকল্পের মধ্যে থাকে বা বুদ্ধি বিভিন্ন বিকল্পের মধ্যে থাকে। এই কারণে শাস্ত্রে পরম অনুভূতি লাভের জন্য মন বুদ্ধি যেন নির্বিকল্প হয়, এর উপরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই যে নির্বিকল্প হওয়া, এইটিকে নির্বিকল্প অবস্থা বা নির্বিকল্প সমাধি এই নামে বলা হয়েছে। নির্বিকল্প সমাধি হলো সেই অবস্থা যে অবস্থাতে বুদ্ধি ডুবলে, মনটি ডুবলে কোনো প্রকার আপেক্ষিক অবস্থা তখন থাকে না। কি যে থাকে তা মন বুদ্ধি বা বাক্য মন বুদ্ধির অগোচর। তাহলে এখানে কি হয়, যখন মন এবং বুদ্ধি সাধনার একটি অবস্থায় গিয়ে নির্বিকল্প অবস্থায় প্রবেশ করে, তখন বুদ্ধি বিকল্পরহিত অনুভূতিটি ধারণ করার যোগ্যতায় আসে। অর্থাৎ মনের পেছনে যে শুদ্ধ আত্মা বা শুদ্ধ চৈতন্য, যেটি মনশ্চেতনার পেছনে যেটি সর্বদা ভাস্বর হয়ে আছে, সেই শুদ্ধ চৈতন্যের অনুভূতিটি নেমে আসতে পারে নির্বিকল্প অবস্থায়। এই কারণে নির্বিকল্প অবস্থাটিকে সাধনে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। সেই নির্বিকল্প অবস্থাটিরই নামান্তর হল নির্বিকল্প সমাধি। নির্বিকল্প সমাধিতে মন বুদ্ধি লয়প্রাপ্ত হওয়ার পর স্বাভাবিক নিয়মেই যখন সেটি জেগে ওঠে সংস্কারের প্রভাবে, তখন বুদ্ধিতে নির্বিকল্প স্থিতিটি নেমে আসে। নির্বিকল্প স্থিতি মানে যেটিকে আত্মস্থিতি বা সত্যানুভূতির স্থিতি রূপে বলা হয়েছে। তো সাধারণত যারা বিশ্লেষণ মার্গের পথিক, তারা বহুদিন ধরে চর্চা, বিশ্লেষণ বা অনুসন্ধান করার পরও আশানুরূপ স্থিতি থেকে বঞ্চিত থাকেন। তার মূল কারণ হল তাদের মন বিকল্পযুক্ত, আর সাধারণ ভূমিতে মনের বিকল্পযুক্ত হওয়াটাই স্বাভাবিক। এই মন সাধারণ ভূমি থেকে যেন ক্রমশ নির্বিকল্প অবস্থার জন্য প্রস্তুত হয়, সেই কারণেই গুরু নির্দেশ এবং সাধনা। এটি যে সংসার জীবনে থেকে হওয়া সম্ভব নয়, এমনটা ভাবার কোনো কারণ নেই। তার কারণ গুরু যদি সমর্থ হন, অর্থাৎ সক্ষম হন, যার অন্তরে সম্পূর্ণ অজ্ঞান দূরীভূত হয়েছে সত্যানুভূতির আলোতে, সেখান থেকে যদি নির্দেশ পাওয়া যায় আর সেই নির্দেশ ধরে যেমন যেমন চলার চেষ্টা করা হবে, ক্রমশ বুদ্ধি নির্বিকল্প অবস্থার জন্য প্রস্তুত হতে পারবে। আর নির্বিকল্প অবস্থার জন্য যেমন যেমন প্রস্তুত হবে, তেমন তেমন নির্বিকল্প স্থিতিটি, অবস্থা আর স্থিতির মধ্যে পার্থক্য কি? অবস্থাটি সাময়িক, অর্থাৎ কোনো একটি সময় আসবে, আবার একটি সময় পর চলে যাবে। এই আসা এবং চলে যাওয়া, এর মধ্যবর্তী কাল, অর্থাৎ এর ব্যাপ্তিকালের মধ্যেই নির্বিকল্প স্থিতিটি ফুটে ওঠে। ধরে নিলাম বাসর ঘরে বর এবং বধূর মিলনের পর্ব সন্নিকটে। বাসর ঘরের পরিবেশকে অনুকূল করে দেওয়া হয়েছে যেন বরবধূর মিলন হতে পারে শরীরে এবং মনে। সেই মিলন যদি যথার্থ হয় তাহলে সেখান থেকে আরেকটি জীবের বীজ বপন হয়, বা আরেকটি জীব যেন পৃথিবীতে আসতে পারে তার সম্ভাবনার একটি বীজ বপন হয় বধূ গর্ভে, অর্থাৎ আগামীতে যিনি মাতা, ভবিষ্যতে যিনি মাতা, তার গর্ভে। তাহলে ওই বাসর ঘরের অনুকূল পরিস্থিতি এবং বরবধূর মিলনের অবস্থাটি, এই পুরো বিষয়টিকে সামগ্রিকভাবে যদি আমরা নির্বিকল্প অবস্থা বলি, তাহলে এই অবস্থার পরিপ্রেক্ষিতে যে জীবটি আসবে, অর্থাৎ যে জীবনটি মাতৃগর্ভে বীজরূপে এলো এবং পরে প্রকাশিত হবে শরীরধারী রূপে, সেই জীবটিকে আমরা বলবো নির্বিকল্প স্থিতি। বাসর ঘর এবং আনুষঙ্গিক অনুকূল পরিবেশ এই জন্য দেওয়া হলো যেন বর বধূর মিলনে কোনো বিক্ষেপ বা প্রতিকূলতা না থাকে। বিষয়টি যখনই যথার্থ অনুকূল হবে তখন নির্বিকল্প স্থিতিরূপী সন্তানের জন্ম হবে, অর্থাৎ সন্তান যেন জন্ম হতে পারে তার বীজ বপন হলো। তাহলে বাসর ঘরটি মূল উদ্দেশ্য নয়, বরং মূল উদ্দেশ্য সাধনের সহায়ক। বরবধূর মিলনটিও সেই ক্ষেত্রে পরম সহায়ক। ঠিক তেমনভাবেই যদি অষ্টাঙ্গ যোগের ধারা ধরে বলি, অষ্টম ধাপ যেটি সমাধি, সেখানে যখন একাগ্রতার চূড়ান্ত অবস্থা এবং মন মিলেমিশে যে অবস্থাটি তৈরি হয় সে অবস্থাটির নাম নির্বিকল্প অবস্থা। তার যদিও বহু ভাগ করা হয়েছে, এখানে আমরা বহু ভাগের মধ্যে না গিয়ে সহজ সরলভাবে আমাদের যেটি আজকের উপজীব্য বা বিষয় তার সাপেক্ষে বলছি। সেই যে অবস্থাটি তৈরি হয় একাগ্রতা আর মন, তার চূড়ান্ত স্থিতি, তখন নির্বিকল্প অবস্থাটি ফুটে ওঠে বা নির্বিকল্প অবস্থাটির উদয় হয়। যখন আমি শরীর, আমি মন, আমি শরীর মন বুদ্ধিযুক্ত ব্যক্তিত্ব ইত্যাদি কোনো রকম ভাব থাকে না, এই অবস্থাটিতে নির্বিকল্প বোধের উদয় হয়। নির্বিকল্প বোধেরই নামান্তর নির্বিকল্প স্থিতি, যেটি উদ্দেশ্য সাধকের লক্ষ্য। তাহলে এই অবস্থাটি ঠিক ঠিক হলে তাহলেই সেই স্থিতিটি উদয় হওয়ার সুযোগ পায়। তো সাধারণভাবে যারা বিশ্লেষণ মার্গের বা বিশ্লেষণ পথের পথিক, তারা কেবল বিচার বিশ্লেষণের স্তরেই থেকে যান এবং বিচার বিশ্লেষণও সেই স্তরের যে স্তরের বিচার বিশ্লেষণ আমরা ইন্দ্রিয়জনিত জ্ঞান লাভ করার ক্ষেত্রে বা সাধারণ মানস জ্ঞান লাভ করার ক্ষেত্রে করে থাকি, আর সেই স্তরের বিচার কখনোই সক্ষম নয় নির্বিকল্প স্থিতিটিকে ফুটিয়ে তোলার জন্য। এইটি হলো অন্যতম কারণ যে কারণে বিচার মার্গীদের ব্রহ্মানুভূতিটি সাধারণত হয় না। বেশিরভাগ বিচার মার্গীদের শুদ্ধ বুদ্ধিতে ব্রহ্মানুভূতিটি নির্বিকল্প স্থিতিরূপে ফুটে ওঠে না। তার কারণ তারা নির্বিকল্প অবস্থার মধ্যে দিয়ে সেই স্থিতিটি ফুটে ওঠার যে সহজ ধারা, সেটি তাদের জীবনে অনুসৃত হয় না।
তাহলে সহজ, সাধারণ বা সাবলীল ধারাটি হলো নির্বিকল্প অবস্থার মধ্যে দিয়ে নির্বিকল্প স্থিতি বা পরম সত্যের বোধটি ফুটে ওঠা। আরেকটি ব্যতিক্রমী ধারা রয়েছে বা এছাড়া, সেটি হলো কেবল বিশ্লেষণ মার্গ। তার কারণ ওই নির্বিকল্প অবস্থার মধ্যে দিয়েই নির্বিকল্প স্থিতি বা সত্যবোধটি ফুটে ওঠে যখন বলা হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন হবে, তাহলে বিশ্লেষণ মার্গ বা বিচার মার্গ বলেও তো একটি মার্গ আছে, মার্গ মানে পথ, তাহলে তার দ্বারা কি সেই পরম স্থিতিটি নামবে না? উত্তর, অবশ্যই নামবে বা নামতে পারে। কখন? শিষ্য বা শিষ্যা, ভক্ত হচ্ছেন যিনি গুরু বা নির্দিষ্ট মহাত্মার প্রতি অনুরাগ যুক্ত, আংশিক ভাবে বলা যায়। আর শিষ্য বা শিষ্যা হচ্ছেন সেই মহাত্মা দ্বারা বা মহাত্মা কর্তৃক যিনি গৃহীত হয়েছেন, অর্থাৎ অন্তর থেকে যাকে গ্রহণ করা হয়েছে যথার্থ আশ্রিত জন হিসেবে, স্থূল অহংযুক্তভাবে নয়, আন্তরিক স্নেহ, করুণা এবং ভালোবাসার ভূমি থেকে। অবশ্যই আন্তরিক স্নেহ, ভালোবাসা এবং করুণা সেই দিব্য অনুভূতির স্বাভাবিক পরিণতিরূপী প্রস্রবণ বলা যায়, ধারা বলা যায়। সেই ধারা স্বাভাবিক পরিণতি হিসেবে যে বা যিনি গৃহীত হয়েছেন, অর্থাৎ নিজ জন বলে গৃহীত হয়েছেন, তার জন্য যদি কিছু প্রণালী দরকার হয় প্রণালীও পেয়েছেন। তিনি বা তারা হচ্ছেন শিষ্য বা শিষ্যা বা শিষ্য শিষ্যা জনেরা। ভক্ত হচ্ছেন তিনি যিনি কিছু জিনিস মেনে চলেন মহাত্মার, কিছু জিনিস মেনে চলেন না, ভিন্ন মত পোষণ করেন। যখনই শিষ্য বা শিষ্যা এই স্তরে পৌঁছচ্ছেন, তখন কিছু মেনে চলা আর কিছু না মেনে চলা এইরূপ থাকছে না। তার কারণ কিছু মেনে চলা আর কিছু না মেনে চলা এইটি হলো দ্বন্দ্ব।
এই দ্বন্দ্ব গভীরতর আধ্যাত্মিক স্থিতিতে সাধারণত নিতে দেয় না। এই দৃষ্টিকোণ অনুযায়ী শিষ্য শিষ্যার যখন অন্তরে ক্রমশ সমর্পণ ভাবটি জাগতে থাকে, তম রজগুণ ক্ষয় হয়ে যাওয়ার সাপেক্ষে বা ক্ষয় হতে থাকার সাপেক্ষে, তখন সমর্পণটি আন্তরিক হয়। সেই সমর্পণটি আন্তরিক হলে ভেতরে অবস্থাটি কি দাঁড়ায়? সাধারণ ভক্ত বা সাধারণ বিশ্লেষক বা বিচারকের বুদ্ধি যেমন বিকল্পযুক্ত থাকে যে এটি এভাবে হলো, তাহলে এটি এমনভাবে কি করে, যদি এইটি বুঝে নেই তাহলে এটি কিভাবে হবে, এই ধরনের বিকল্প কেটে যায় শিষ্য শিষ্যার অন্তর থেকে যত যত তম রজগুণ ক্ষয় হয়। ফলত মনটি এবং বুদ্ধিটি একমুখী হতে পারে, একমুখী একটা ফোকাসের মতো, একমুখী একটা প্রকাশ বা আলোর মতো। সেই একমুখী প্রকাশটার সামনে গুরু যেমন যেমন সংকেত দেন, সেই সংকেতের সাপেক্ষে এই প্রকাশটির সামনে থেকে আবরণ উন্মোচন হতে থাকে, অর্থাৎ অজ্ঞানের এক একটি পর্দা অপসারিত হতে থাকে। যেমন যেমন এই পর্দাগুলির অপসারণ হয়, ক্রমশ এই প্রকাশটি এগোতে এগোতে প্রায় নির্বিকল্প দশায় চলে যায়, অর্থাৎ নির্বিকল্প অবস্থায়। সেই নির্বিকল্প অবস্থাটি ওই পাতঞ্জল যোগ দর্শনের অষ্টম ধাপ সমাধি নির্বিকল্প দশারই প্রায় সমতুল্য বলা যায়। কিছু বৈচিত্র্য বৈশিষ্ট্য থাকে, তবে সেটি অনুভবগম্য, এখানে প্রকাশ্য নয়। এই গুরুবাক্য পালন করতে করতে বুদ্ধিটি যখন নির্বিকল্প দশাপ্রাপ্ত হয়, সেই সময় ঠিক ক্ষণ বুঝে গুরু হতে যথার্থ সংকেত, যে সংকেত এই শিষ্য বা শিষ্যার জন্য প্রয়োজনীয়, সেইটি প্রদান করা হয়। সংকেত প্রাপ্তি মাত্র এই যে মনোপ্রকাশটি আবরণ মুক্ত হওয়ার কারণে সেই মুহূর্তে চেতনার আলোকে আলোকিত হওয়ার অনুভূতিটি নেমে আসে।
এই আলোকে আলোকিত হওয়ার অনুভূতিটিকে এনলাইটেনমেন্ট, ইংরেজিতে এই শব্দটি ব্যবহার হতে দেখা যায়। অর্থাৎ বুদ্ধিটি এখন চেতনার আলোতে আলোকিত হলো, চেতনার মধ্যে সম্পূর্ণ অবগাহন করে। এই অনুভূতিটি নির্বিকল্প স্থিতির দ্বার খুলে দেয়। অর্থাৎ অষ্টাঙ্গ যোগের ধারা ধরে যম নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, অষ্টম ধাপে গিয়ে যে অনুভূতিটি আসত, সে অনুভূতিটি কেবলমাত্র গুরু নির্দেশ পালন করতে করতে মনটি যখন সম্পূর্ণ প্রস্তুত হয়, কেবল সংকেত মাত্র প্রদান করা হলেই সেই নির্বিকল্প স্থিতিটি বা সত্যের অনুভূতিটি ফুটে ওঠে। তাহলে আমরা পাচ্ছি এই ক্ষেত্রে সাধারণত ওই এক একটি ধাপ ধরে ধরে সেখানে পৌঁছনো, অষ্টম ধাপের পর অনুভূতিটি নেমে আসা, অথবা যার অন্তরে এইরূপ ভাব যে আমি অত ধাপ বুঝি না, গুরু আমাকে যেমন বলছেন তেমনভাবেই চলব, সেখানে ভুল হলে তিনি সংশোধন করে দেবেন, সেই সংশোধন করে দিলে সেই মতো চলার জন্য সর্বান্তকরণে প্রস্তুত, বা অন্তত এখন অন্তঃকরণটি যতটা তৈরি হয়েছে সেই জায়গা থেকে প্রস্তুত, অর্থাৎ সেই জায়গার সাপেক্ষে সম্পূর্ণভাবে প্রস্তুত। যদি এই ভাবটি থাকে, এই ভাবটি ক্রমশ বাড়তে বাড়তে অন্তঃকরণের শুদ্ধির কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ তম রজগুণ, তমগুণ হলো প্রমাদ বা আবরণ আনে, অর্থাৎ বুদ্ধির প্রকাশের উপরে আবরণ ভ্রান্তির, আর রজগুণ হলো চঞ্চলতা। এই দুটি মূল বাধা। চারটে বাধা আছে, তার মধ্যে মূল এই দুটি বাধা ধরছি। গুরুবাক্য পালন করতে করতে এই দুটি বাধা অতিক্রম হলে যখন মনোভূমিটি তৈরি হয়, ঠিক ক্ষণে গুরু হতে সঠিক সংকেত প্রাপ্তি মাত্রই নির্বিকল্প স্থিতিটি লাভ হয়। কাজেই এই দুটি মার্গই পরস্পর বৈশিষ্ট্যযুক্ত এবং দুটো মার্গই সেই পরম অনুভূতিতে গিয়ে মেশে। জিজ্ঞাসু বা পথিক কোন পথে চলবেন, এটি তাদের ভেতরে সংস্কারই ঠিক করে দেয় বা সংস্কারের উপরই নির্ভর করে। আজকে এই পর্যন্ত। আন্তরিক প্রণাম।